এই দেখো আমি আমি পুরো রেডি।
আমিও রেডি।
আজকে আমি, মাম্মাম আর আমার মেজো বোন মিলে যাচ্ছি আবার বিশালে। বিশালে বোন কিছু কেনাকাটা করবে। চলো দেখতে থাকো বোন কি কিনছে না কিনছে, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার মাম্মামও যাবে, আমিও যাব। চলো।
মার পিটিং করতে যাচ্ছি, মার পিটিং,
মার্কেটিং না মার্কেটিং, ছোট বাচ্চা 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 কথা।
মার্কেটিং।
চলো তোমরা তাহলে দেখতে থাকো। বেরিয়ে পড়েছি, বোন আসছে। এই যে আমাদের তিতলি দিদি চলে এসছে, আমার বোনও চলে এসছে।
হ্যালো, এটা ওর হয়ে গেছে।
চলো এবার, এটা ওরই তো।
ও ওর জন্য কিন্তু এ মা পেছনে সরু লটাচ্ছে।
হুম,
হাই মামা,
চলো আমরা কি করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
আরে নিচে পুরো লেটাচ্ছে।
এই যে রিক্সা থেকে নামলাম, এই যে আমার মাম্মাম। মাম বলো কিছু, হাই বলো মামা, হাই বলো।
মামা বলো।
চলে এসেছি আমরা, চলে এসেছি। বোনের হাত ধরি। গেছি আমরা। মোটামুটি ফাঁকাই আছে, সেরকম লোকজন নেই, আছে টুকটাক। ব্ল্যাকটা ভালো লাগছে, এটা নিবি?
দেখি আগে ওইটা।
পছন্দ করেই যাচ্ছে করেই যাচ্ছে, নোয়ার আর শেষ হচ্ছে না।
এইটা নিচ্ছে।
ভালো লাগে না
হুম, ইয়েলোটাও নিচ্ছে,
এটা, ওর ওর সাইজে হবে।
পরে দেখছে, ভালোই লাগছে। তা একটা সোয়েটারের মধ্যে পড়েছে, তার জন্য এরকম লাগছে। সোয়েটার ছাড়া পরলে ভালোই লাগবে, জিন্স টপের সময়
এইটা বেশ ভালো লাগছে।
এটা বেশি ভালো লাগছে এটার থেকে।
এটা ধর দেখি, ধর।
দেখি তিতলিটা দেখা, হলুদটা।
এইটার তো এটা নষ্ট হয়ে গেছে মনে হয়। এই ওই পিঙ্কটার কি রেঞ্জ আছে গো? ওই টানানো যেটা,
এই একটা গেঞ্জি নিল,
কোনটা নেবো দেখতে?
দেখো চলে এসছে
ওই ছেঁড়া আছে পেছনে, পেছনে ছেঁড়া।
আমার মামার মেয়ে এসছে, জ্যোতি। হাই বল জ্যোতি, কেমন আছিস? তুই আমাদের বাড়ি গেলি না তো এখনো পর্যন্ত? হ্যাঁ,
কোনটা কোনটা? এইটা এইটা
আমার বোন এসছে, দেখো ছোট বোন, ও মার্কেটিং করতে চলে এসছে। আমাদের বলেনি, ওরা দুজন একসঙ্গে এসছে, আমরা দুজন একসঙ্গে এসছি, ওরা দুজন একসঙ্গে এসছে। কি রে, আমাদের না বলে চলে এসছিস মার্কেটিং করতে? দেখো দেখো কত মার্কেটিং করছে।
ফ্রেন্ডস, আপনারা কিন্তু সবাই আমার মানির চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন।
লাইক করছে না তো, লাইকটা দিয়ে দেবেন আপনারা সবাই, শুধু দেখলে হবে না, লাইকও দিতে হবে।
হ্যাঁ, লাইকটা কিন্তু অবশ্যই দেবেন, আর স্কিপ না করে দেখবেন।
এই যে আমার মামার মেয়ে এসছে, দেখো তোমরা সবাই, এটা হচ্ছে আমার মামার মেয়ে, ঘুরতে এসছে কালকে, কিন্তু এখনো আমাদের বাড়িতে যায়নি, মায়ের বাড়িতেই রয়েছে, আমার বাড়িতে এখনো যায়নি।
যাবো যাবো, এই তো কালকেই যাবো।
হুম, কবে যাবি? ঠিক আছে, আপনারা দেখতে থাকো আমরা তাহলে কি করছি না করছি, আমরা খুব মজা করছি, সব বোনেরা চলে এসেছি। আমার বোনের আর কেনাকাটা শেষ হচ্ছে না। হ্যাঁ, তা কি হয়েছে? গেঞ্জি পরবে তা কি আছে?
না, এইটা পড়া হয় না, তুমি মেয়ে আঁকা
ওর কেনা কিনে আর হচ্ছে না।
দেখাচ্ছি বলছে নাকি আমি কিনছি।
কত কিনলো তো তোর মা তোর জন্য?
তা আমি কি বলেছি এটা কিনছি?
চশমাটা কেমন লাগছে? তিতলি আমাকে দিল, বলছে মানি পরে দেখো তোমাকে খুব সুন্দর লাগবে। তোমরা কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগছে। করেছে আমার বোন। চলো কাউন্টারে চলো, এবার বিল হবে। ওর কিনে কিনে আর শেষ হয় না।
দিদি আটকে
আমার বোন আবার প্রোগ্রাম করছে, পুরী যাবে, পুরী। চলো কাউন্টারে চলে এসছে, এখন বিল হবে। দেখো দেখো কত কেনাকাটা করেছে, আর কিছু বাদ রাখিনি, কতগুলো নিচে।
দেখো কত কেনাকাটা করেছে। এগুলো বিল করুন। তোমার পড়ে গেল। দেখো এত অব্দি তো এটা ছিল। হ্যাঁ হ্যাঁ, দেখো কত টাকা বিল হয় এবার। আচ্ছা এখন পড়েছে, আমি কিছুক্ষণ আগে পড়েছিলাম, এবার আমার বোনও পড়েছে। যে জ্যোতিকে একটু দে, জ্যোতি পড়ুক পর, জ্যোতিকে বেশি ভালো লাগবে। কালো কালো ম্যাচিং না, বাবা মনে হচ্ছে সমুদ্রে স্নান করতে যাবে এখনই। খুব খুব মজা করছি, সবাই মিলে চলে এসেছি। যেখানে সব বোনেরা মিলে থাকবো সেখানে তো মজা হবেই আমাদের সবার। পর দেখি কেমন লাগছে। এদিকে ফিরে পড়বি দেখতে পাবি তো। মা নাকের উপর, এটা ভালোই লাগছে। যেখানে আমরা সবাই থাকবো সেখানে আবার মজা হবে না। চলো তোমরা কিন্তু সবাই একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগছে আমার বোনকে। এখন আমরা পুরী যাবো বলে সব চলছে, টিকিট কাটতে গেছে। কবে যাবো বলে দাঁড়িয়ে? জানুয়ারি মাসে ছাব্বিশ তারিখে যাচ্ছি আমরা। তাহলে ওখানে কি কি করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন থেকেই তোমরা দেখতে থাকো কি কেনাকাটা করছি না করছি।
দিদি তো ঠান্ডা লাগে।
কমপ্লিট। এবার এখন কসমেটিকের দোকানে যাবে বোন, কিছু কসমেটিক কিনবে, শ্যাম্পু ট্যাম্পু কিনবে। চলো আবার দেখাচ্ছি কসমেটিকের দোকানে গিয়ে। ঘুগনি খাওয়া হবে, ঘুগনি। চলে এসছি। বড়টা নিতে বলেছিলাম, ছোটটা বড়টা
সবাই তো একরকম দেখতে, সবার গায়ের রং তো ফেটে পড়ে যাচ্ছে, মনে হচ্ছে এমনি করে চুইয়ে নিয়ে।
আর কিছু বলবে তুমি? কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমাদের বাড়ি যাওয়ার পালা, বাড়ি যাচ্ছে এখন। চলো এখন রিক্সায় উঠবো আমরা।
বোনরা আমরা চলে এসেছি মায়ের বাড়িতে আসলাম। বাবা হাঁপিয়ে গেছি, খুব পাখা চালিয়েছে আর ভিডিও হচ্ছে। সবাই দেখো এসে বসে পড়েছে ড্রেস চেঞ্জ করে। মায়ের বাড়িতে আসলাম, আমার বৌদি এসছে দেখো, ওই যে আমার মা।
বুনু,
ও মিমোকে দেখা একটু। মিমো তুমি কি করছো? মিমির সঙ্গে খেলা করছো? চলো তাহলে আর ভিডিওটা বেশি বাড়াবো না।
এই এই আদিকে দেখা।
এই যে আদি,
আদি আদি এই যে না
ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানে শেষ করে দিলাম।
একটা চায়া নিয়েছি জানিস।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলো সঙ্গে থাকো, টাটা। কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছি।
ও মা, রান্না কর।